আসসালামু আলাইকুম। যারা পুলিশ কনস্টেবলের লিখিত পরীক্ষা দিবেন তাদের জন্য আমি কিছু important fill in the blanks নিয়ে হাজির হয়েছি, যেগুলো 2021 সালে বরিশালে এসেছিল পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষায়। তো চলেন আমরা এগুলো সমাধান করি। এ নাম্বারে আমাদেরকে দেওয়া হয়েছে the old man is as wise as dash owl. তো আমরা এখানে দেখেই বুঝতে পারছি যে এখানে একটি আর্টিকেলের ইউজ হবে। তো এখন কথা হচ্ছে এখানে কোন আর্টিকেলটি ইউজ হবে। তো ওল্ড তো আমরা জানি একটি পেঁচা, পেঁচা অর্থে ওল্ড ব্যবহার হয়, ওল্ড অর্থ পেঁচা। তো এখানে কি হবে, দা হবে, এন হবে নাকি এ হবে? তো লক্ষ্য করেন আমরা জানি এখানে কিন্তু নির্দিষ্ট অর্থে ওল বোঝাচ্ছে না। যদি নির্দিষ্ট অর্থে বোঝাতো, এইখানে বোঝাতো তাহলে কি হলো, এখানে দা হতো। এখানে ওল্ড ম্যান এটা কিন্তু নির্দিষ্ট অর্থে বোঝানো হয়েছে, সেজন্য এখানে দা ব্যবহার হয়েছে। তো এখানে বলা হচ্ছে যে বৃদ্ধ লোকটি পেঁচার মতো জ্ঞানী, এরকম একটা অর্থ এখানে প্রকাশ পাচ্ছে। তো একটা পেঁচার মতো, তো এখানে একটি পেঁচা অর্থে কি ব্যবহার হবে, এ ব্যবহার হবে নাকি এন ব্যবহার হবে, এটাই হচ্ছে আমাদের খুঁজে বাহির করতে হবে। তো আমরা কি জানি একটি ওয়ার্ডের যদি ফার্স্টের লেটারটা কি হয়, ভাওয়েল হয়, তাহলে তার পূর্বে এ এন বসাতে হয়। যেহেতু এই ওয়ার্ডটার ফার্স্টের লেটারটা হচ্ছে কি ভাওয়েল, সেজন্য আমরা এখানে কি বসাবো, এ এন বসাবো। এখানে এ এন বসাবো, খুবই সিম্পল, কারণ এখানে ফার্স্টের লেটারটা হচ্ছে ভাওয়েল। আশা করি এক নম্বরটা আপনারা বুঝতে পেরেছেন। ভি নাম্বারে বলা হয়েছে her friend is still angry dash her. এখানে কি বলা হচ্ছে যে তার বন্ধু এখনও তার উপরে রেগে আছে বা তার উপর রাগান্বিত। তো আমরা কি জানি এইখানে এটা একটু মনে রাখতে হবে আপনাদের যে অ্যাংরি উইথ, কারো উপর রাগান্বিত হওয়াকে অ্যাংরি উইথ বলে। তো অ্যাংরি উইথ এটার অর্থ হচ্ছে রাগান্বিত হওয়া কারো উপর। তো এখানে আমাদের অ্যাংরি উইথ বসাতে হবে, অ্যাংরি উইথ। তো আপনারা এখন বলতে পারেন যে অ্যাংরি উইথ হবে এখানে, এটা কিভাবে বুঝবো? যদি কারো উপর রাগান্বিত হওয়া বোঝায় তাহলে এটা অ্যাংরি উইথ হবে, এটা একটু মুখস্থ রাখতে হবে। তো আশা করি এটা বুঝতে পেরেছেন। তারপর হচ্ছে সি নাম্বার। সি নাম্বারে বলা হয়েছে shut the windows and keep the cold. এইখানে একটু অর্থটা জানতে হবে। দেখেন এইখানে একটু আদেশ দিচ্ছে, কি কি ধরনের আদেশ বলতেছে, শাট the Windows, জানালাটা বন্ধ করো, অ্যান্ড এবং কিপ the cold এবং বাতাস আসতে দিও না। কোল্ড আউট মানে বাতাস আসতে না দেওয়া, কোল্ড আউট হবে এখানে। তো এটা একটু অর্থ বেস, তো এখানে একটু অর্থটা জানতে হবে। পুরোটা আমরা যদি বলি shut the windows and keep the cold out, জানালাটা বন্ধ করো এবং বাতাস আসতে দিও না। তো এটার ফুল মিনিং হচ্ছে এটা। তো এখানে কোল্ড আউট হবে। তারপর লক্ষ্য করেন ডি নাম্বারে বলা হয়েছে he does not leave the house dash 9 o'clock. এখানে বলা হচ্ছে যে সে 9টার দিকে বাড়ি থেকে বাহির হন না, বা এরকম একটা কিছু এখানে বোঝানো হচ্ছে। তো আমরা জানি যে সময়ের পূর্বে কি বসে? অ্যাট বসে। তো এখানে কি হবে? At 9 o'clock. তো এইখানে অর্থ না জানলেও আপনার অ্যাট বসাতে পারবেন, কারণ আমরা জানি যে সময়ের পূর্বে অ্যাট বসে। তো আশা করি আপনারা চারটা ফিল ইন the ব্ল্যাঙ্কসই বুঝতে পেরেছেন। এরকম ইম্পর্টেন্ট ফিল ইন the ব্ল্যাঙ্কসগুলো পেতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা।